এই কালী পুজোয় বড় পর্দায় মুক্তি পেতে চলেছে অন্নপূর্ণা বাসু পরিচালিত বাংলা ছবি স্বার্থপর। এই ছবিতে একের পর এক ধামাকা রয়েছে, যেমন রয়েছেন কোয়েল মল্লিক, যেমন রয়েছেন রঞ্জিত মল্লিক এবং তাছাড়াও এই ছবির মিউজিক পরিচালনা করেছেন জিৎ গাঙ্গুলি। এছাড়াও এই ছবিতে বিভিন্ন বিশিষ্ট গায়িকারাও গান গেয়েছেন। তারা আজ এই ছবির গ্র্যান্ড ট্রেলার লঞ্চে তাদের বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করে নিলেন।
শুভ বিজয়া সবাইকে। খুব ভালো লাগলো এটা শুনে যে আপনাদের ট্রেলার ভালো লেগেছে, গানটা ভালো লেগেছে। আমাদের ট্রেলারের রেসপন্স খুব ভালো, যেসব কমেন্টস পাচ্ছিলাম, পড়ছিলাম, যেটা ঠিক যেভাবে যে কারণে আমাদের এই ছবিটা করা, এটা ভীষণ একটা রেলেভেন্ট একটা সাবজেক্ট এখনকার দিনে, যেটা হয়তো ঘরে ঘরে আছে এই গল্প, এবং সেই কমেন্টসগুলোই কিন্তু পাচ্ছিলাম আমরা ট্রেলারে, যে এটা তো আমার মামাতো বোনের গল্প, এটা তো আমার কাকার ছেলের গল্প, এইসব বাড়ির বাড়ির গল্প, যেগুলো হয়তো দেখুন সিনেমা মানে আমরা জানি যে খুব আমাদের এরকম কোনো একদম নভেল টপিক বলাটা খুব ডিফিকাল্ট হবে, কারণ সিনেমা এমন একটা জিনিস যেটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় কিছু না কিছুভাবে করে করা হয়েছে। কিন্তু আমার জ্ঞানত আমার মনে হয় না বাংলা ছবিতে ভাই বোনের এরকম একটা গল্প যেখানে প্রপার্টি নিয়ে একটা এত সূক্ষ্ম বিষয়, এবং অন্নপূর্ণা যেটা প্রথমেই কথাটা বললো সেটা আমার মনে হয় সব থেকে বেশি নভেল জিনিসটা, কারণ একদম নতুনভাবে একটা নতুন গল্প অথচ বাড়িতে বাড়িতে হয়ে এসেছে, অথচ এই গল্পটা এতদিন পর্যন্ত কেন করা হলো না আমি ঠিক জানি না, কিন্তু আমার মনে হয় এটা আমার ভাগ্য যে এরকম একটা গল্পের মধ্যে একটা পার্ট হতে পেরেছি। এই ক্ষেত্রে আরেকটা কথা বলবো যে ছবিটার যে সততা নিয়ে করা হয়েছে, যেটা প্রত্যেকটা ফ্রেমে ফ্রেমে হয়তো বোঝা যাচ্ছে যে ছবির মধ্যে একটা অনেস্টি আছে, আর সেটাই আমার মনে হয় সব থেকে বেশি আকর্ষণ করেছিল এই ছবিটার প্রতি, গল্পটার প্রতি। এবং এটা বলতে বলতে আমি একটু সদীপকে রিকোয়েস্ট করবো এখানে আসতে। আমি জানি সদীপ আমাদের মধ্যে আছে, যে অসম্ভব ট্যালেন্টেড একজন আমাদের স্ক্রিপ্ট রাইটার সদীপ, যিনি আমাদের ছবিটা লিখেছেন।
সদীপ ওইখানে রয়েছে।
পরে আমাদের এই ছবি একসঙ্গে, তাই জন্য আমি খুব নার্ভাস ছিলাম। আমি ভেবেছিলাম বাবা যদি, আমরা তো মনে মনে ভাবছিলাম বাবা যদি হ্যাঁ বলেন তাহলে আমি লাফিয়ে উঠবো, কিন্তু একটু ভয়তে ছিলাম যে হ্যাঁ বলবেন কি বলবেন না সেটা পুরোটা বাবার মুডের ওপর। কিন্তু বাবার গল্পটা প্রচন্ড ভালো লেগেছে, এবং ঠিক যেভাবে যে কারণে আমার গল্পটা ভালো লেগেছিল একই কারণে বেশি বাবার কেন ভালো লেগেছিল সেটা বাবার মুখ থেকেই শোনা যাবে। আমি বাবাকেই বরং পাস করছি মাইকটা, আরো বেশি বাবা বলবে।
আমি বলবো নাকি?
একদম, প্লিজ।
গল্পটা আমার অসম্ভব ভালো লেগেছে। ভাই বোনের গল্প, কত ভালোবাসা থাকে ভাই বোনের মধ্যে, কিন্তু কোথায় একটা মানে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা টেকিং ফর গ্রান্টেড যেগুলো হয়, যে কোনো রকম লোভ না, যে আমার প্রপার্টির উপরে যে আমার লোভ আছে না, লোভ না, কিন্তু ওখানে প্রপার্টির উপর আমার সেন্টিমেন্ট আছে, ওখানে আমার বাবা থাকতো, মা থাকতো। এই যে ছোট ছোট ব্যাপারগুলো, এটাকে অদ্ভুত সুন্দরভাবে যিনি লিখেছেন অপূর্ব, আর যে ডিরেকশন দিয়েছে অপূর্ব। এই ভাই বোনের সম্পর্কটা বিউটিফুল তুলে দিয়েছে। আর এর সঙ্গে সমাজের যে ব্যাপার, সমাজের ব্যাপারটা তো অবভিয়াসলি চলে আসবে। আমি ব্যক্তিগতভাবে ভীষণভাবে দুঃখ পাই কোনো ফ্যামিলিতে যদি ভাই বোনের মধ্যে ঝগড়া টগড়া হয়, কারণ আমি চাই সব মানুষ মিলেমিশে একসঙ্গে আনন্দ করে থাকুক, সেটাই আমার ব্যক্তিগত মানে। আর এই ছবি বোধহয় 15-16 বছর পরে যখন আমাকে বললো ছবিটা, আর লয়ারের পার্ট আমাদের বাড়িতে বেশ অনেক লয়ার টয়ার আছে, সেদের পার্টটা খুব একটা শক্ত ব্যাপার ছিল না, কিন্তু খুব ইজি ব্যাপার। কিন্তু কথা হলো।
তোমার জন্য একটু চ্যালেঞ্জিং ছিল, কেমন ছিল একটু প্লিজ?
হ্যাঁ, আমাকে যখন প্রথম ফোন করে গল্পটা বললো, একটা সামারি বলেছিল, তারপরে স্ক্রিপ্ট শুনতে আসতে বললো, আমার খুব ভালো লেগেছিল যে ব্যাপারটা। দেখো, ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে কোনো বিবাদ, এটা তো আমরা প্রচুর দেখেছি, কিন্তু সেটাকে যেভাবে ট্রিট করা হয়েছে এবং তাতে প্রত্যেকটা ক্যারেক্টারকে আমরা নতুন লাইটে দেখতে পেয়েছি, সেটা ওদের মানে সদীপের গুণ যে ও অন্যভাবে চরিত্রগুলোকে দেখাতে পেরেছে। যেমন ভাই আর দাদা, বোন আর দাদা, তাদের মধ্যে তো এটা চলছে, কিন্তু পরিবারের অন্যরা তাতে কিভাবে রিয়াক্ট করছে, দাদার ওয়াইফ বা যে বোন তার হাজব্যান্ড, তারা এই সিচুয়েশনগুলোতে কিভাবে রিয়াক্ট করছে, সেটা কিন্তু আমরা যেভাবে দেখতে অভ্যস্ত তার থেকে অন্যভাবে। প্রত্যেকটা চরিত্র অনেক লেয়ার রয়েছে।
আর আমার ব্যক্তিগত চরিত্রর কথা বলতে গেলে দেবর্ষি ঘোষাল খুবই সাপোর্টিভ হাজবেন্ড। তার এই পুরো ব্যাপারটা কতটা ভালো লাগছে লাগছে না সেটা তো ছবিতে আমরা দেখতেই পারবো, কিন্তু ট্রেলারে যতটা বোঝা যাচ্ছে যে তার খুব একটা এইটা না হলেই ভালো হয়, কোর্ট কেস না হলেই ভালো হয়, মিটিয়ে নিলে ভালো হয়, এরকম একটা তার চরিত্র আর কি। আর আমার পাওনা হচ্ছে যে রঞ্জিতবাবুর সাথে কাজ করা আমার সেকেন্ড ছবি, তো এটা সেকেন্ড ছবি, প্রথম ছবি ছিল দাদু নাম্বার ওয়ান, সে অনেকদিন কোয়েলের সাথে যখন অনেকদিন পরে, হ্যাঁ সুপারহিট ছবি ছিল, তো এটা একটা বাড়তি পাওনা আমার। কোয়েলের সাথে কাজ করা তো অবশ্যই একটা বাড়তি পাওনা। বাকিরা যারা আছে রথী মহারথীরা সবার সাথে কাজ।
নমস্কার, শুভ বিজয়া সকলকে।
আমি একটু আগে থেকে শুরু করছি, কেননা অনেক বছর জার্নি সুরিন্দর ফিল্মসের সঙ্গে। অ্যাকচুয়ালি নিসপাল সিং, সুরিন্দর আঙ্কেল, এরা আমার গডফাদার। আমার প্রথম ছবি ছিল 2004 প্রেমী, ওখান থেকে শুরু করেছি যাত্রা। তো আজকে 2025-এ এসে একসঙ্গে কাজ করছি, এটা আমার কাছে অনেক, I am so fortunate. আর যাদের সামনে আমি স্টেজ শেয়ার করছি আজকে, আমি একটু আগে বলছিলাম রঞ্জিত দা, আমাদের বিষ্ণু ভগবান আমাদের ইন্ডাস্ট্রি, ওনার ছবি দেখতে গেছি স্কুল বাঙ্ক করে, প্রচুর ভিড়, দু চারজন আমরা বন্ধুরা গেছি। তো ছবি দেখতে দেখতে ডায়ালগ শুনছি, প্রচুর পয়সা পড়ছে পড়ছে, শত্রু ছবির নাম। তো ভাবছি যে কালকে তো পড়া দিতে হবে, স্কুলে যেতে হবে। তো আমাদের বরানগরে একটা হল ছিল জয়শ্রী বলে। তো আমি হঠাৎ করে দেখলাম যে ক্লাস টিচার আমার পেছনে বসে দেখছেন ছবি। সো এইরকম একজন মানুষ, তার পাশে আমি বসে আছি, বলুন আমার ফিলিংসটা কিরকম হবে। আমার এখনো মনে হচ্ছে মন মানেনার অডিও উনি রিলিজ করেছিলেন ওনার নিজের হাতে। So I am so fortunate. আসছি কোয়েলের কাছে। কোয়েলের সঙ্গে আমার এটা কত নম্বর ছবি জানেন? 27 নম্বর ছবি। এটার একটা সারপ্রাইজ আজকে। হ্যাঁ, সদীপ বলছিল যে স্ক্রিপ্টে অনেক হেল্প করেছে। আমার সিটিংয়ে কোনোদিন থাকেই না ও, মিউজিক সিটিংয়ে। যাই হোক, কিন্তু প্রচুর ছবি হয়ে গেছে একসঙ্গে। আর আমি খুব কম ছবিতে আমি আর কোয়েল ফোনে কথা বলি। এটা ট্রেলার দেখার দেখি আমার পুরো ফ্যামিলি অনেকবার ট্রেলার দেখে ফেলেছে। এবং যেটা সবাই বলছেন, দাদা শুরু করেছিলেন প্রথমে যে বাঙালি আনা, যখন চিকি আমার গল্পটা বলে যে ওই গঙ্গার ধারে বাড়ি, অ্যান্ড আমি বলি কাঁসার থালা, হ্যাঁ কাঁসার থালায় ভাত, কাঁসার বাটিতে শুক্তো ডাল, এগুলো হচ্ছে আমাদের বাঙালি, আমরা বাঙালি। তো এই অনেকদিন পর একটা বাঙালি ছবি, একদম বাংলা ছবি আসছে, আপনারা দেখবেন। চিকি আমার অনেক মাথা খেয়েছে, তিনটে গান, কিন্তু মনে হচ্ছে আমি তিনটে ছবি করছি একসঙ্গে। সদীপ সেটা জানবে কিছুদিন পরে। হ্যাঁ, তো সত্যি অনেকগুলো ছবি গান হয়ে গেছে। আর আমার মিউজিক টিম এরা বসে আছে। ইমনের সঙ্গে প্রথম কাজ, কি জানি করিমা লাগেনি হয়তো। হ্যাঁ, রিতম, একটা জোরে হাততালি দেবেন এদের জন্য, এরা আমাদের গর্ব বাংলা। রূপঙ্কর আসতে পারেনি, ওর শো আছে। লগ্নজিতা লন্ডনে আছে, আর প্রসেনের শরীর খারাপ, যেটা হয় ওর। তো এই কারণে আমরা খালি তিনজনেই আছি। অত্যন্ত ভালো কাজ করেছে রিতমের লেখা আর ইমনের গান, আপনারা শুনবেন, জানাবেন কেমন লাগলো। আর আশীর্বাদ তো চেয়ে নেবো সবসময়।
ফলে এটা একটা এক্সপিরিয়েন্স, মানে লার্নিং এক্সপিরিয়েন্সও বলা যায়। আর ইমন তো খুবই খুবই সুন্দর গায়, গানগুলো আপনারা শুনবেন, খুব ভালো লাগবে ছবিটা।
অবভিয়াসলি ভালো লাগছে, obviously I am elated, obviously I am like feeling top of the world. কারণ প্রথম কথা হচ্ছে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট থিং, এই ছবিটা, এই গল্পটা, এই সাবজেক্টটা, the making, সব কিছু মিলিয়ে একটা আমি যে যুক্ত হতে পেরেছি এরকম একটা, it's a class film, এরকম একটা প্রজেক্টের সাথে, that is the first and foremost thing, most important for me. ছবি তো প্রচুর করেছি, কিন্তু তার মধ্যে থেকে বেছে বেছে কয়েকটা ভালো ছবি যেগুলো আমি বলতে পারি, তার মধ্যে this tops, one of the top film যেগুলো বলতে পারি, যেটার একটা ভালো ছবিতে কাজ করেছি, অসাধারণ। আর তার সাথে আমার বাড়তি পাওনা আমার কো অ্যাক্টার্সরা, কারণ রঞ্জিত বাবুর সাথে আমি দাদু নম্বর ওয়ান করেছি, হচ্ছে সুপারহিট ফিল্ম, এটা অনেক বছর হয়ে গেছে। যেমন কোয়েলের সাথে ওনার সাথে কাজ করা একসাথে অনেক বছর হয়ে গেছে। তো আমি অনেক বছর পরে আবার ওনার সাথে কাজ করার সুযোগ পেয়েছি, যদিও ওনার সাথে খুব আমার সিন খুব কম, তবু একটা ফ্লোরে এরকম একজন কিংবদন্তি অভিনেতার সাথে থাকা, একসাথে কাজ করা, একই প্রজেক্টে থাকা, itself is a big thing for me. কোয়েলের সাথে, হ্যাঁ, ফার্স্ট টাইম কোয়েলের সাথে আমি কাজ করছি, অপোজিট কোয়েল। এটা ডেফিনেটলি একটা আমার জন্য এক্সাইটিং ব্যাপার। এত ছবি করেছে, এত হিট নায়িকা, তার সাথে কাজ করাটা আলাদা মাত্রা অ্যাড করে definitely. Overall I very lucky, দারুণ। আর ছবিটা ভালো ছবি, মানে it is Bangla ছবিকে অনেক অনেক এগিয়ে নিয়ে যাবে। এই ধরনের ছবি যদি আরো হয় তাহলে আমি খুশি হব, আমি যদি থাকতে পারি আরো বেশি খুশি হব।
না, চ্যালেঞ্জিং ছিল, আমরা বর্ষাকালে শুটিং করেছি বলে চ্যালেঞ্জিং ছিল। অ্যাকচুয়ালি এটাকে জাস্টিফাই করাই, এত সুন্দর একটা কাজকে হোপফুলি আমি জাস্টিফাই করতে পেরেছি, সেটা জাস্টিফাই করা, সেটাকে চ্যালেঞ্জিং ছিল। কিন্তু ব্রিঙ্গিং দেম অন বোর্ড আমি বলবো না যে মানে, কারণ সেটা না মানে একটা সময় চরিত্রগুলো লেখার পর এরকম একটা হয়ে গিয়েছিল যে এটা তো ইনি, মানে আমি বলবো যে কোয়েলদির চরিত্রটা কোয়েলদিরই, মানে পড়লে পরে, মানে টেক্সট পড়লে বোঝা যাচ্ছে সেটা। বা আঙ্কেলের চরিত্র, রঞ্জিত আঙ্কেলের চরিত্রটা ওনারই। আমার তো মানে পরে একটা সময় ইনফ্যাক্ট আমার আর যিনি লিখেছেন ওনার এটাও মনে হয়েছিল যে আমরা বোধহয় কোথাও একটা কনসিয়াসলি হয়তো নয়, বাট সামওয়্যার আমরা হয়তো আঙ্কেলকে ভেবেই লিখেছিলাম, তা নাহলে এতটা মিলে যায় কি করে।
এইরকমই বিভিন্ন আপডেটস পেতে অবশ্যই চোখ রাখুন খবর বাংলার পর্দায়। কলকাতা থেকে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।